হ্যালো দর্শক, আবারও মাঠে গড়াচ্ছে কোপা আমেরিকা। কোপা আমেরিকায় এবারও দুর্দান্ত ফর্মে রয়েছে মেসি বাহিনীরা। চিলিকে হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। চিলির বিপক্ষে জিতেছে 1-0 গোলে। চিলির বিপক্ষে কিছু ঘটেছে অঘটন। খেলা চলাকালীন চিলির ডিফেন্ডারের পা ধরেছিলেন আর্জেন্টাইন ফরওয়ার্ড। এতেই শুরু হয় সমালোচনা। চিলির বিপক্ষে 88 মিনিটের পর দেখা পেয়েছে গোলের দেখা। চিলির বিপক্ষে অসাধারণ একটা গোল করেছে লাউতারো মার্টিনেস। তারপর আবারও তিনি গোল দেওয়ার সুযোগ পাইলে পরে দিতে পারেনি তিনি। এদিকে আবারও কোপা আমেরিকায় মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা ব্রাজিল। দর্শক, আর্জেন্টিনা ব্রাজিল যেন হাই ভোল্টেজ ম্যাচ। গতবারে কোপা আমেরিকায় ব্রাজিলকে হারিয়েছিলেন আর্জেন্টিনা। এবারও জমবে খেলা, ব্রাজিলকে হারাতে চায় আর্জেন্টিনা। দর্শক, এবারও কোপা আমেরিকায় আর্জেন্টিনা ঘরে তুলতে চায়। দর্শক, আর্জেন্টিনা কি পারবে কোপা আমেরিকায় জিততে ব্রাজিলকে হারিয়ে? আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।